সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। চলে এলাম আজকে একটা নতুন রেসিপি নিয়ে। চলুন তাহলে দেখে নিন আজকে রেসিপিটি। আজকে বানিয়ে নেব লাল আলু দিয়ে মিষ্টি বা কালো জাম, যেটাই বলুন না কেন, এরকমভাবে তৈরি করলে প্রত্যেকটাই নরম তুলতুলে সফট স্পঞ্জি তৈরি হবে। এর জন্য প্রথমে আমি আলুগুলোকে এটা প্রেশার কুকারে ধুয়ে নিয়ে সেদ্ধ করে নেব। এরকম একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি আর জল দিয়ে দিয়েছি। এখানে হাফ লিটারও কম আছে জলটা, মানে 1 কাপ মতো আমি জল দিয়েছি। স্ট্যান্ডটা দেওয়ার কারণ হলো এটা জলটা কিন্তু ডাইরেক্ট এর মধ্যে ঢুকতে পারবে না, এটা বাষ্পে যতটা সেদ্ধ হবে এরকমভাবে আমি একটু শক্তভাবে, একেবারে শক্ত না, যাতে জলটা বেশি ঢুকতে না পারে, তার জন্য আমি এরকমভাবে সেদ্ধ করে নিয়েছি। এখন একটা গ্রেটারের সাহায্যে এরকমভাবে গ্রেট করে নিলাম। এটা চাইলে আপনার হাতেও এরকমভাবে ভেঙে নিতে পারেন। এটা ভেঙে নিলে এখানে কোনো শক্ত ভাব থাকে না, তাই আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। আর এদিকে নিয়েছি ঘি, চিনি। এখানে 2 চামচ মতো আমি চিনি ব্যবহার করেছি। চাইলে আপনারা চিনিটা ব্যবহার করতে পারেন, না করলে না করতে, যেহেতু এটা এমনি মিষ্টিটা ভাজার পরে খাবো, তাই আমি 2 চামচ মতো চিনি ব্যবহার করেছি। আর এখানে দিয়ে দিয়েছি 3 চামচ ময়দা। এই ময়দাটা আর বেশি ব্যবহার করবো না, 3 চামচই ব্যবহার করছি। চাইলে আপনারা এখানে ময়দার পরিমাণটা আরও কমিয়ে নিয়ে এখানে শুধু গুঁড়ো পাউডার দুধ দিয়ে করতে পারেন। আর নিয়ে নিচ্ছি 3 চামচ সুজি দিয়ে এটাকে আমি তৈরি করে নেব। এখন যতটুকু এখন প্রয়োজন হবে ততটা এখন গুঁড়ো পাউডার দুধ দিয়ে আমি এটাকে মেখে নেব। এটা ময়দাটা দিয়ে মাখা হয়ে গেছে। এখন গুঁড়ো পাউডার দুধ ব্যবহার করছি। এখানে 10 টাকার যে পাউচগুলো হয় সেই 10 টাকার পাউচ আমি 3টে ব্যবহার করেছি। এখন দুটো এটা ব্যবহার করার পরে যখন প্রয়োজন হবে, এটা মাখার পরে যদি টাইট হয়ে যায় তখন আর প্রয়োজন হয় না। আমার 3টাই ব্যবহার করতে হয়েছে। অল্প অল্প করে এটা দিয়ে দিয়ে আমি মেখে নিয়েছি। এটা ভালোভাবে মাখা হয়ে গেছে, আমি 3টা ব্যবহার করে নিলাম। এখানে ময়দা ছাড়াও আবার শুধু দুধ পাউডারটা দিয়ে শুধু তৈরি করে নেওয়া যায়। এখানে ময়দাটা জাস্ট বাইন্ডিংয়ের জন্য কাজ করে। এখানে 1 চামচ ব্যবহার করে আর বাকি আরও 3 থেকে 4
বেকিং সোডা, বেকিং পাউডার অল্প পরিমাণে দিয়ে দেবো।
প্যাকেট এটা ব্যবহার করতে পারেন দুধ পাউডারটা। আর 2 চামচ মতো এটা মেল্ট এটা ঘি জমানো আছে। আমি চামচটা ওভেনে গরম করে নিই, তারপরে এর মধ্যে আমি ঘিটা দিলে এটা লিকুইড হয়ে যাচ্ছে। তারপরে আমি এখন দিয়ে দিলাম। ঘিটা দেওয়ার পরে কিন্তু মিষ্টি শেপটা চলে আসছে। এরকমভাবে এটা আমি রেস্টে রেখে দেবো। অন্যদিকে 1 কাপ আমি চিনি নিয়েছি আর এখানে 3 কাপ জল ব্যবহার করব। এখানে দারচিনি, এলাচ, বড় এলাচ, তেজপাতা এগুলো দিয়ে আমি এটাকে ফুটতে দেব। এখানে 1 কাপ চিনি, 0.75 কাপ মতো চিনি নিয়েছি আর 1 কাপ গুড় নিয়েছি, একটা খেজুর গুড়, এটা অ্যাভেলেবেল এখন পাওয়া যায়, তাই খেজুর গুড় দিয়ে করেছি। চাইলে আপনারা শুধু গুড় দিয়েও করতে পারেন, আবার চাইলে চিনি দিয়েও শুধু এটা তৈরি করে নিতে পারেন। তখন কিন্তু এখন চিনির পরিমাণটা ডবল নিতে হবে, গুড়ের পরিমাণটা ডবল নিতে হবে। আমি দুটো হাফ হাফ করে নিয়েছি। এখন এটা ফুটতে দেব।
এটা ফুটে গেলে এটা শিরাটা কিন্তু বেশি ঘন করব না, এরকমভাবে পাতলা একটা শিরা তৈরি করে নেব। শিরাটা যাতে ঘন জমাট না হয় তাই আমি এখানে কিছুটা লেবু রস, এক ফালির মতো লেবু রস দিয়ে দিচ্ছি। এটা আমার ভিডিওটা স্কিপ হয়ে গেছে। এখন ওভেনে একটা কড়াই বসিয়ে কড়াইতে তেল দিয়ে তেলটা ভালোভাবে গরম করে নিয়ে একবার আমার ভাজা হয়ে গেছে মিষ্টিগুলো, সেটা দেখা হয়নি, এখন দ্বিতীয়বার এটা দেখিয়ে দিচ্ছি। আমি তেলটা গরম হয়ে গেছে ভালোভাবে, এখন মিষ্টিগুলো দিয়ে মিডিয়াম ফ্লেম করে নিয়ে এটা ভেজে নেব গোল্ডেন ব্রাউন কালার করে। এটা মিষ্টির উপর দিকটাতে তেলটা একটু কম হয়ে গেছে, তাই উপর দিকে এরকম হাতা দিয়ে কিংবা চামচের সাহায্যে উঠে দিলে উপর দিকটা খুব সহজে আবার কালারটা চলে আসে। এরকমভাবে ব্রাউন কালার করে মিষ্টিগুলো ভেজে নেব, সবগুলো ভেজে এরকমভাবে একবার এটা হয়ে গেছে। প্রথম ব্যাচ আমি যেটা বললাম দেখানো হয়নি, সে মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে, সেটা এখন দিয়ে দিলাম। এদিকে দেখতে পাচ্ছি যে মিষ্টিটা হচ্ছে এরকমভাবে একই রকমভাবে একই কালার করে ভেজে নেব। এগুলো মিষ্টি সবগুলো দিয়ে আমি শিরার মধ্যে এটা রেখে দেবো। 1 ঘন্টাটা রেখে দিলে মিষ্টিটার রস গরম গরম অবস্থায় এটা ভাজতে ভাজতে মিষ্টির রসটা গরম থাকবে, এটা দিয়ে দিলে সঙ্গে সঙ্গে কিন্তু রসগুলো ভালোভাবে মিষ্টির মধ্যে শোক করতে পারে। আর কিছুটা আমি এরকমভাবে রেখে দিয়েছি। এরকমভাবে কিন্তু বড়া বা ফুলুরির মতো করে এটা মিষ্টিগুলো খেতে পারেন। যেহেতু আমি মিষ্টি দিয়ে এটা তৈরি করেছিলাম, খুব সহজভাবে তৈরি হয়ে গেছে কালো জাম মিষ্টি বা রাঙা আলুর মিষ্টি রেসিপি। এরপরে চলে আসছি রাঙা আলু দিয়ে আরেকটি রেসিপি আমি শেয়ার করছি। কোন রেসিপিটা ভালো লেগেছে আপনারা অবশ্যই, দুটো রেসিপি শেয়ার করেছি, কোনটা ভালো লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এরপরে আমি চলে আসছি pantua, রাঙা আলু দিয়ে pantua recipe. এরকমভাবে তৈরি করলে প্রত্যেকটি মিষ্টি ফাঁপালো রসালো তৈরি হবে। একই রকমভাবে সেদ্ধ করা রেসিপিটি দেখাইনি, যেহেতু প্রথমে আমি ভিডিওতে দেখিয়েছি। এরকমভাবে প্রেশার কুকারে আলুগুলোকে সেদ্ধ করে নিয়েছি। সবটা রাত্রে সেদ্ধ করে নিয়ে সকালবেলা তৈরি করলে কিন্তু মিষ্টিটা পারফেক্ট হয়, কিংবা সকালে সেদ্ধ করে নিয়ে বিকালে যদি মিষ্টিটা তৈরি করা যায় তাহলে একটু শুকনো শুকনো হয়, বেশ ভালো মিষ্টিটা তৈরি হয়। এখন এটাকে আমি ভালোভাবে মেখে নিলাম, চটকে চটকে এটা মেখে নিচ্ছি। এটা গ্রেটারে আমি কিন্তু গ্রেট করে নিই, হাতে মেখে এরকমভাবে ভালোভাবে মেখে নিতে হবে, একেবারে সফট স্মুদিভাবে এরকম মেখে কোনো দানা যাতে না থাকে। এখন এখানে আমি 2 চামচ চিনি ব্যবহার করছি। চিনিটা ভালোভাবে, এখানে চাইলে আপনি গুঁড়ো পাউডারও ব্যবহার করতে পারেন, আমি চিনিটা ব্যবহার করেছি। এখন গোটা চিনিটা ভালোভাবে মেখে নেব, মাখতে মাখতে চিনিটা যাতে গলে যায়। এখন এখানে গুঁড়ো পাউডার দুধ ব্যবহার করবো আর 2 চামচ মতো চিনি। ময়দা বাইন্ডিংয়ের জন্য 1 চামচ এখানে ব্যবহার করেছি, আর বাকিটা আমি পুরোটাই গুঁড়ো পাউডার দুধ দিয়ে তৈরি করে নেব। এখানে গুঁড়ো পাউডার তো দুধটা দিয়ে তৈরি করলে মিষ্টিটা বেশ টেস্টফুল হয়, এখানে মিষ্টিটা খেতে বেশি ভালো লাগে। এখানে আলুর একটা স্মেল থাকে এবং দুধ পাউডারের স্মেলে দুটো কিন্তু একাকার হয়ে যায়, তাই এখানে যতটা সম্ভব দুধ পাউডার ব্যবহার করার চেষ্টা করবেন। এখন দুধ পাউডারটা দিয়ে আমি এরকমভাবে মেখে নিচ্ছি। আমি অল্প অল্প করে 1 চামচ করে দিচ্ছি আর এটা মাখতে থাকছি, তাহলে এটা বাইন্ডিংটা বেশ ভালো হয়, আঠালো আঠালো ভাবটা চলে আসে।
এরকমভাবে মেখে নেব। আর শেষের বেলা তেল এবং ঘি আমি দুটোই ব্যবহার করছি। এখানে কিন্তু আমি বেকিং পাউডার, বেকিং সোডা দুটোই অল্প পরিমাণে, এক চুটকি পরিমাণে ব্যবহার করেছি, তবু কিন্তু মিষ্টিটা রসালো, ফাঁপাল এবং ফ্লাফি হয়েছে। এখানে 1 চামচ ঘি, 1 চামচ সাদা তেল আমি দুটো ব্যবহার করেছি। চাইলে শুধু ঘিটা ব্যবহার করতে পারেন, আবার তেলটা শুধু ব্যবহার করতে পারেন। ঘি তেল দেওয়ার কারণে কিন্তু খুব সহজে বাটি থেকে ছেড়ে আসে এবং হাতেও লাগছে না। এখন হাতটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে এদিকে একটা খোয়া ক্ষীর নিয়েছি। খোয়া ক্ষীরটাকে এরকম গ্রেডার সাহায্যে এটাকে গ্রেট করে নেব। এরকমভাবে গ্রেট করা হয়ে গেছে। এখন হাতটা ধুয়ে আমি হাতের মধ্যে তেল কিংবা ঘি লাগিয়ে নিয়ে মিষ্টিগুলো এরকমভাবে তৈরি করে নেব। মিষ্টিগুলো তৈরি করা হয়ে গেছে এরকমভাবে। এখন একটু এরকম গর্ত করে দেব। গর্ত করে দিয়ে যে খোয়া ক্ষীরটা আমি গ্রেট করে রাখলাম, সেই খোয়া ক্ষীরটার মধ্যে আমি ভরে এরকমভাবে মুখটা মুড়ে দিয়ে এরকম আবার গোল শেপ তৈরি করে নেব। এখানে চাইলে ল্যাংচা তৈরি করলে লম্বা তৈরি করে নিতে পারেন। আমি এরকম গোল গোল করে যেটা মিষ্টি সবগুলো pantua তৈরি করছি, তাই আমি এরকম শেপ করে নিয়ে তৈরি করে নেব। অন্যদিকে ওভেনে কড়াইতে তেল বসিয়ে তেলটা ভালোভাবে গরম করে নিলাম। গরম করার পরে এখন মিষ্টিগুলো দিয়ে সবগুলো গোল্ডেন ব্রাউন কালার করে মিডিয়াম ফ্লেম করে ভেজে নেবো। এখানে কখনোই ভাজার সময় কিন্তু ফুল ফ্লেমে ভাজতে নেই। ফুল ফ্লেমে ভাজলে উপর দিকটা কালারটা খুব সহজে চলে আসে এবং ভিতর দিকটা সেদ্ধ হয় না, কাঁচা হয়ে থাকে। পারফেক্টভাবে মিষ্টিটা ভেজে নিলে এরকম কালারটা খুব সুন্দর আসে, মিষ্টিগুলো উপর দিকে এরকম ভেসে আসবে। এরকমভাবে আমি গোল্ডেন ব্রাউন কালার করে সবগুলো মিষ্টি ভেজে নিলাম। একই রকমভাবে দ্বিতীয় ব্যাচে মিষ্টিগুলো উঠিয়ে নিয়ে দ্বিতীয় ব্যাচে আবার মিষ্টিগুলো ভেজে নেব। এইদিকে মিষ্টিটা ভাজতে ভাজতে আমি চিনির শিরাটা ততক্ষণ তৈরি করে নেব। একটা প্যানের মধ্যে আমি নিয়ে নিয়েছি 1 কাপ চিনি, 2 কাপ জল দিয়ে আমি এলাচ, বড় এলাচ, দারচিনি, তেজপাতা সবগুলো দিয়ে এটাকে ফুটিয়ে নেবো। এখানে এলাচ তেজপাতা ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর লাগে মিষ্টির মধ্যে, শিরার মধ্যে। এখন এটা দিয়ে ফুটতে থাকবে মিষ্টিগুলো, ততক্ষণ এদিকে মিডিয়াম ফ্লেম করে নিয়ে ভাজতে থাকবো। মিষ্টি শিরাটা যাতে একতার বা দুই তার না হয়, এখানে হালকা একটা শিরা তৈরি করে নেব। এখানে শিরাটা যাতে জমে না যায় তার জন্য এখানে আমি কিছু পরিমাণ লেবুর রস এক ফালি মতো দিয়ে দিচ্ছি। এখানে লেবুর ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর লাগে, মিষ্টির মধ্যে একটা আলাদা রকম স্মেল আসে। এখন চিনি শিরাটা এদিকে তৈরি হয়ে গেছে, একেবারে পাতলা একটু আঠালো আঠালো যখন হবে তখন আমি ওভেন বন্ধ করে দেবো। এরকম এটা গরম গরম থাকবে। আর মিষ্টিগুলো এদিকে ভেজে নিয়ে আমি দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো দিতে দিতে কিন্তু সঙ্গে সঙ্গে গরম গরম অবস্থায় দিলে এটা তাড়াতাড়ি রসটা টেনে নিতে পারে, মিষ্টির মধ্যে রসটা ভালোভাবে ঢুকতে পারে। মিষ্টিটার রস ঢুকে গেলে মিষ্টিটা বেশ খেতে বেশ ভালো লাগে এবং ফ্লাফি হলে আরও বেশি মিষ্টি মজাদার হয়। এরকমভাবে আমি সবগুলো মিষ্টি ভেজে নেব ব্রাউন কালার করে। সবগুলো মিষ্টি এরকমভাবে ভাজা হয়ে গেছে। আমি প্রথমবার ভেজে নিয়ে আবার দ্বিতীয়বার এরকমভাবে ভেজে নিয়েছি। এখন মিষ্টি শিরার মধ্যে দিয়ে এটা 2 থেকে 3 ঘন্টা কিংবা সময় যদি হাতে না থাকে তো সারা রাত্রি এটা ভিজিয়ে রেখে দিতে পারেন। মিষ্টি কিন্তু অসাধারণ স্বাদের হয়। এরকমভাবে আমার শীতকালীন আলু অনেক পাওয়া যাচ্ছে এখন, এরকমভাবে আপনারা তৈরি করবেন আর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন। আমার চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকেন সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে যখন কোনো ভিডিও আপলোড দেবো সর্বপ্রথম নোটিফিকেশান পেয়ে যাবেন। আজ তাহলে এই পর্যন্ত, ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ।